হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলাম আজকে পুকুরে, বিশাল বড় পুকুর, কিছু পেনা তুলতে। কিছু আমার হাঁসের বাচ্চা আছে ছোট ছোট, তাই সকলে দোয়া করবেন যেন হাঁসের বাচ্চাগুলো ভালোভাবে বড় হয় তাড়াতাড়ি। এই যে পেনা তুলনের জালি, পাতিলা, সকলে দোয়া করবেন। চলে যাচ্ছি, আমার পেনা তোলা শেষ। এখন গিয়া ছোট ছোট হাঁসের খাওয়াবো। তারপর চলে আসলাম হাঁসের খাবার দিতে। দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। তারপরে খাবার দিব আমার বড় হাঁসগুলো।
এই তো, তো, তো।
এখন সকলে আমার বড় হাঁসগুলো খাচ্ছে, সবাই দোয়া করবেন হাঁসগুলো যেন ভালো হয়, সুস্থ থাকে।